বন্ধ করে কইবি।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ফুডল্যান্ডে। তো আজকে আমরা
দাঁড়াইলো, দাঁড়াইলো।
তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ফুডল্যান্ডে যাব। তো চলুন। বন্ধুরা, আমার বাবার
একাদশী, এই জন্য আমার কাকু খাবে না, আমরা খাবো।
আমার বদ্দিও এসেছে আজকে।
আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে অনেক দিন ধরে আমার মাথা খারাপ করে লাইতেছে, ফুডল্যান্ডে যাইবো, ফুডল্যান্ডে যাইবো। তো আজকে লইয়া যাইতাছি। তো আমি তো খাইতাম না, কারণ আমার আজকে হইছে একাদশী। তো বন্ধুরা, দেখতে থাকেন, ফুডল্যান্ডে যাইতাছি আমরা। চলুন।
তো বন্ধুরা, আমরা আপটা উঠে যাচ্ছি আর আমার বদ্দি পিছনে আসছে।
আর?
তো আপটা উঠে আমরা রাস্তা চলে।
তো বন্ধুরা, আমরা মেইন রোডে আয়া পড়লাম। তো দেখেন, আমরা ফুডল্যান্ডে যাওয়ার লাগিয়া হাঁটতাছি। তো বন্ধুরা দেখেন, আমরা আয়া পড়লাম ফুডল্যান্ডে। তো এখন দেখেন, এক একজনের মাথা নষ্ট হয়ে যাবো গা। তো দেখতে থাকেন।
আমি ফ্রেঞ্চ ফ্রাই।
পাগল হয়ে গেছে গা।
বন্ধুরা, আমি এটা খাবো কাবাব।
কাবাব, কাবাব কত টাকা?
ওই দেখো, 80 rupees, 60 rupees, 30 rupees. আচ্ছা, এই আমি কাবাবটা খাবো।
কাবাব, হ্যাঁ। চিলি চিকেন কত?
হাফ 80 টাকা।
হাফ 80 টাকা। আচ্ছা, অনেক কিতা কিতা খাবি গো?
আমি দম বিরিয়ানি একটা।
আচ্ছা, দম বিরিয়ানি।
বন্ধুরা, আমি কাবাব খাবো পুরো ফাইনালি।
আচ্ছা, ঠিক।
বন্ধুরা, আমি ফাইনাল করে দিয়েছি, আমি দম বিরিয়ানি খাবো।
আচ্ছা।
আর আমি চিলি।
মা, তুই কি খাবি? কাবাব।
Chilli chicken, chilli chicken.
আচ্ছা, চিলি, আচ্ছা দাদা, দম বিরিয়ানি।
দম বিরিয়ানি একটা হাফ, কাবাব একটা হাফ, চিলি চিকেন একটা হাফ।
হ্যাঁ। হ্যাঁ, আর হচ্ছে কাবাব নাকি?
কাবাব হাফ।
ঠিক আছে।
কাবাব একটা হাফ না দুইটা হাফ?
কতক্ষণ টাইম লাগবে দাদা?
10 মিনিট।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
কই থেকে পাওয়া যাবে না?
হ্যাঁ, হ্যাঁ, ভালো, ভালো। এই খাবারের জল, ফিল্টারের জল। আর এমনি জল আছে।
বাবা, একটা টিস্যু পেপার দাও তো। আচ্ছা, একটা টিস্যু পেপার দাও তো।
তো বন্ধুরা, কে কি টিফিন খাইব, তো ফাইনাল হয়ে গেছে গা। তো বন্ধুরা, আমি ব্যাক ক্যামেরা দিয়া দেখা দিতেছি।
কাবাব।
হ্যাঁ, তুমি কি খাইবা?
আমি খাবো কাবাব।
হ্যাঁ, বুদ্ধি? বুদ্ধি?
চিলি চিকেন খাবে।
হ্যাঁ, বাবু তুই?
ও দম বিরিয়ানি।
আচ্ছা, আচ্ছা, তো ঠিক আছে।
বাবা কিছু খাবে না, কারণ ও একা।
আচ্ছা, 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 ঠিক আছে।
এটা BTS, BTS এর।
কিছু তো না, হ্যাঁ।
বন্ধুরা, আমার দম বিরিয়ানি। বন্ধুরা, আমার দম বিরিয়ানি, বদ্দির
চিলি চিকেন।
এইটা হচ্ছে কাবাব।
এটা কাবাব। হ্যাঁ।
এটা হচ্ছে দিদির চিলি চিকেন।
আমার একটু ইয়ে হোয়াইট।
আমার একটু
শুরু করো, শুরু করো, শুরু করো। কেমন সময় ইয়ে করে করছে?
বন্ধুরা, আমরা খানা শেষ, তো আমরা চলে যাচ্ছি। Bye bye.
এটা
তো বন্ধুরা, আমি এটা কিনলাম, আমার থেকে দেখে দেখে সুদ্ধা, বদ্দি, বাবা।
ও মা, এ বাবা, দাঁড়িয়ে বল দেখো।
আচ্ছা, সুদ্ধা লুট বেশি এসে গেলে গা, সুদ্ধা অনেক বেড়েছে।
আমি তো এখানে একটু বসে যাই।
আচ্ছা, আরো জানি কি আছেন খাইতাছি আমি।
তো বন্ধুরা, আমরা খানা দানা শেষ, আমরা বাড়িতে গিয়ে একটু ফিটনেসটা খেয়াল রাখতে হবে।
আচ্ছা।
খেলা করবো মাঠে।
খেলা করতে করতে ফিটনেসটাও ঠিক হয়ে যাবে।
তো বন্ধুরা, টিফিন তো খানা শেষ ফুডল্যান্ডে, তো আমরা তখন বাড়ি যেতেছি গা। তো বন্ধুরা, চলেন।
Bye bye.
তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিয়েন, আর যারা চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিয়েন। ও, গন্ধ, গন্ধ। ও, বাপরে। তো বন্ধুরা, আমরা বাড়ির কাছাকাছি আয়া পড়ছি। তো দেখেন, একজন তো একদম আটতেই পারে না, দম বিরিয়ানি খাইয়া একবারে দম ইয়ে হয়ে গেছে গা, লোড হয়ে গেছে গা।
তো আমি একটু আমার ফিটনেসের ধ্যান রাখতে আসলাম।
হ্যাঁ, তো বন্ধুরা, হ্যাঁ, কও।
তো বন্ধুরা, আমরা বাড়িতে চলে আসলাম। তো আমি তাড়াতাড়ি বাড়িতে গিয়ে একটা ঘুম দেবো।
আচ্ছা, তুই কি করবি?
জানি না।
ওই দেখেন বন্ধুরা, দেখেন, দেখেন, হ্যাঁ, শুধু ঘুরতাছে, ঘুরতাছে।
একটু ইটার
তো বন্ধুরা, আজকে এতটুকুই। তো দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।